Hello friends, good morning, welcome back to my channel. আমার ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা দেখো, আমি এখন সকালে গোপালের পুজো করছি, তো দেখতে থাকো বন্ধুরা। তোমরা ব্লগটা দেখো বন্ধুরা, ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আমি গোপালকে ভোগ দিয়ে নেব। ভোগ দেওয়ার পরে তোমাদের কাছে আমি আবার আসবো। ফ্রেন্ডস, আমি এখন গোপালের আরতি করে নিচ্ছি ধূপকাঠি দিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি গোপালের এখন আরতি করে নিচ্ছি। জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল। আমি বন্ধুরা আরতি করে নিলাম গোপালের, তুমি এটা দেখতেই পেলে। আরতি হয়ে গেল। আমি ধূপটা এখানে রেখেছি জন্য হয়তো তোমাদের দেখতে অসুবিধা হচ্ছে, তারা সরিয়ে দিই। এখন আমি গোপালের ভোগ দিয়ে দিচ্ছি বন্ধুরা, ঠিক আছে?
ভালো লাগবে।
ভোগ দেওয়ার পরে তোমাদের কাছে আমি আবার আসবো। বন্ধুরা অনেকদিন কিন্তু তোমরা এই জায়গাটা দেখোনি, আজ তোমাদেরকে আবার এই জায়গাটা অনেকদিন পর আবার দেখাচ্ছি তোমাদের। আমি কিন্তু কয়েকদিন ধরে এখান থেকেই গুড মর্নিং বলে শুরু করেছিলাম। প্রথম ব্লগেও কিন্তু এখান থেকেই আমি গুড মর্নিং বলেছি, তাই না বন্ধুরা? তো কিছু কারণে আমি করতে যেহেতু পারিনি, তো চলো ব্লগটা দেখ। বন্ধুরা, অনেকদিন কিন্তু গাছে জল দেওয়া দেখানো হয়নি, আজ দেখিয়ে দিই। তোমরা অনেকদিন দেখোনি কিন্তু। অনেকদিন তোমরা দেখোনি, তাই আজকে আমি দেখিয়ে দিলাম বন্ধুরা গাছে জল দেওয়া। তোমরা কিন্তু দেখছো ভিডিও, কমেন্ট করছো না, লাইক করছো না, সাবস্ক্রাইব করছো না। কমেন্টও করে দেবে বন্ধুরা, লাইকও করে দেবে, সাবস্ক্রাইবও করে দেবে, তাহলে আমার একটু খুবই ভালো লাগে। সাবস্ক্রাইব করলে আমি আরও ভালো ভালো ভিডিও দেবো। কমেন্ট করলে যদি তোমরা বলো আজকে এটা দেখাও, আমি আজকে সেটাই দেখাতে পারবো। তো আজকের ব্লগটা কিন্তু খুব ভালো হতে চলেছে। ব্লগটা কিন্তু তোমরা ভালোভাবে দেখো বন্ধুরা, তাহলে পুরোটা বুঝবে। বন্ধুরা এই দেখো বেগুন পোড়া, আজকে মঙ্গলবার, আমি বেগুন পুড়িয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর লাগছে। ঠিক আছে, আমি এখন বেগুনটা পুড়িয়ে নিই, তোমাদের কাছে আবার আমি পরে আসবো। বন্ধুরা, আমি সকালবেলা চলে গিয়েছিলাম আমাদের এখানকার লোকনাথ বাবার মন্দিরে। তো ওখানে পুজো দিলাম আমি। তো ওখানে আরতি হচ্ছিল, আমি ভাবলাম তোমাদের সাথেও কিছু মুহূর্ত শেয়ার করি বাবার আরতির। তো তোমরা দেখো বন্ধুরা, বাবার কত সুন্দর করে আরতি হচ্ছে। আমি লোকনাথ বাবা মন্দিরে আজকে একটু পুজো দিয়েছি বাবার কাছে। দেখো বন্ধুরা, তোমাদের খুবই ভালো লাগবে দেখে। আর এখানে গেলে মন খুবই শান্ত লাগে বাবার মন্দিরে। তো তোমরা কিন্তু দেখতে থাকো বন্ধুরা। এই যে এখন বাবার চামর দিয়ে আরতি হচ্ছে, এখানে পুরোহিত মশাই আরতি করছে। তো দেখতে থাকো বন্ধুরা, এই যে আমি তুলছি বন্ধুরা। তো বলবে তোমাদের আরতি কেমন লাগলো। এই যে ফুল দিয়ে এখন ঠাকুরমশাই আরতি করে নিচ্ছেন বাবার, তোমরা দেখতে থাকো। এই যে বন্ধুরা, কত সুন্দর লাগছে বাবার আরতি। জয় বাবা লোকনাথ। দেখো বন্ধুরা, এই যে এখানে আমাদের লোকনাথ বাবা মন্দির, এখানে একটি গণেশ মন্দির ছিল। এই যে একটা গণেশ মন্দির, এখানে রাধাকৃষ্ণ মন্দির, এখানে কালীঘাটের কালী মায়ের মূর্তি আদলে একটি মূর্তি বসানো হয়েছে। আর এখানে একটি শিবলিঙ্গ আছে। আর এটা বাবার আরেকটি মূর্তি আছে, যেটা সদ্যই প্রতিষ্ঠা হয়েছে এখানে। এই যেটা আরতির পরে তোমাদের একটু সুন্দরভাবে দেখিয়ে দিলাম বন্ধুরা।
এই যে
এখানে ভোগ দিয়েছিল ঠাকুরের প্রসাদ বাবা লোকনাথের এখানে। আর এখানে আরেকটি জায়গা বাবার, এখানে মন্দিরেরই বট গাছ আর তুলসী গাছ আছে এখানে। তো বন্ধুরা, আমি বাবার মন্দিরে ভোগ দিয়েছিলাম, পুজো দিয়েছিলাম। দেখো কত সুন্দরভাবে যত্ন করে তারা ভোগ দিয়েছে। আর এখানে যজ্ঞ হয়, এটা যজ্ঞ কুণ্ড বাবার মন্দির। আর এটা মন্দির প্রাঙ্গণ, কত সুন্দর লাগছে বন্ধুরা দেখে। দেখো বন্ধুরা মন্দিরটা তোমরা তো দেখতেই পাচ্ছ বাবার মন্দির কত সুন্দর। তো এটা হচ্ছে মন্দিরটার ভিতরে গর্ভগৃহের এই জায়গাটা। এটা এই যে লেখা আছে, এটা গেট মন্দিরের। আর আমি যেতে যেতে বাবার মন্দির থেকে যখন যাচ্ছিলাম তখন অনেক গাছ দেখলাম, ফুলকপির ফুল। আর আমি খুব ভালোবাসি, তোমাদের আগেও বলেছি, তো ওর জন্য আমি দেখাচ্ছি। দেখো ফুলকপি, তারপর অনেক রকম ফুলের গাছ, বাঁধাকপি ছিল। তো দেখো বন্ধুরা কত সুন্দর দেখতে, এত সুন্দর দৃশ্য, কত ফুল। দেখো বন্ধুরা কত গেঁদা এই শীতকালের, দেখতেই পাচ্ছ। এই যে গেটটা মন্দিরের, এই যে আমি আরেকবার দেখিয়ে দিলাম, এটা ভোগ। আমি বন্ধুরা বাড়ি এসে তোমাদেরকে ভোগটা দর্শন করাচ্ছি। দেখো ভোগ তো অমৃতর মতো ছিল, খুব সুন্দর, যেটা আমি দিয়েছিলাম বাবার মন্দিরে ভোগটা আমি। তো দেখো বন্ধুরা, আমি খুলে নিচ্ছি। এই যেখানে শাক, খিচুড়ি, ভাজা ছিল, আর এখানে ছিল হচ্ছে এই যে এখানে ছিল ফুলকপি। দেখো বন্ধুরা, এই যে আমি খুলে নিচ্ছি, দেখো এই যে বন্ধুরা, এই যে দেখে নাও, এই যে ফুলকপি ছিল, চাটনি আর পায়েস। এই যে চাটনি বন্ধুরা, চাটনি আর পায়েস ছিল এই যে। তো তোমরা দেখতেই থাকো, খুব সুন্দর ভোগ বাবার ভোগটা খুব সুন্দর হয়েছিল। আর এই যে বন্ধুরা, আমাদের বাড়ির গাছের কুল, তোমাদের তো আগে দেখো কি সুন্দর হয়েছে, মিষ্টি খেতে কিন্তু। তোমাদের আগেও দেখিয়েছি কুলগুলো, কিন্তু গাছে আরও সুন্দর লাগছে। মানে ফল ফুল তো গাছেই শোভা পায়, তো তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর লাগছে। আর এটা কিন্তু খুব মিষ্টিও, এত সুন্দর বাড়ির গাছের কুল। তো দেখো আমি তোমাদেরকে একটু তুললাম তোমাদের কুলটা। ফ্রেন্ডস দেখো, আমি গোপালের বাড়িতে পুজো করে নিলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছ তোমরা। আমি একটু আরতি করে নিই গোপালকে। আমি এতক্ষণ করিনি ভিডিওটা, গোপালকে দেখানোর জন্যই অন করলাম। হ্যাঁ, দীপটা ধরিয়ে নিই। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন আরতি করে নিচ্ছি, যদি পুজো করে নিচ্ছি তাই। ঠিক আছে বন্ধুরা, তোমরা আরতিটা দেখতে থাকো। এই যে আমি প্রদীপ দিয়ে আরতি করে নিচ্ছি গোপালকে। ঠিক আছে বন্ধুরা, গোপালকে প্রণাম করে নিই। আমি এবার বন্ধুরা তোমাদের কাছে পরে আসছি, ঠিক আছে? তো আমি ভিডিওটা অফ করে রাখি। কত মিনিট হলো? আচ্ছা, কিন্তু ভালো দারুণ দারুণ ভিডিওগুলো কিন্তু পাচ্ছ তোমরা। সকাল থেকে একদম সুন্দর করে আমি করছি, ঠিক আছে? আমি এদিকে সরিয়ে রাখি। এই যে ফুল দিতে একটা দিতে ভুলে গেছি, আমি একটা দিলাম আর একটা ছিল দিয়ে দিলাম।
তোমরা লাইক সাবস্ক্রাইব করো না বন্ধুরা, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। লাইক তো করোই না, সাবস্ক্রাইব করতে লাইকও করো না, সাবস্ক্রাইবও করো না। আরে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। আর কীরকম তোমরা ভিডিওটা চাও সেই একটু বলবে কমেন্ট করে, যে আর কেমন হয় ব্লগগুলো। কারণ তোমরা যত ভালোভাবে বলবে আমি তত ভালোভাবে বুঝতে পারবো। আমি তাহলে আরও যদি ভালো করে করি, আরও ভালো করার চেষ্টা করবো, কমেন্টে জানাবে। আর তোমরা যদি কমেন্ট করো তাহলে আমি কোশ্চেন অ্যান্সারও ব্লগ করতে পারবো, তাই না বন্ধুরা? ঠিক আছে ফ্রেন্ডস, দেখো আমি রাত্রিরে পনির বানিয়ে নিয়েছি, এখন আমি ডিনার করে নেব। তো তোমাদেরকে গুড নাইট, সকালে আবার একটি সুন্দর ব্লগ পাবে।